তুমি কেন রেগে যাচ্ছ?
Why are you losing your temper?
Why are you losing your temper? Why are you losing your temper? তুমি রেগে যাচ্ছ কেন? তুমি রেগে যাচ্ছ কেন? Why are you losing your temper? Why are you losing your temper? Okay, now the third one. আর এখানে হচ্ছে কি?
What's going on here?
What's going on here? I don't know, right? আচ্ছা বলো যে আমি খাই, তাহলে কি হবে? I eat. যদি বলি আমি খাই না, তাহলে কি বলবো? I don't eat. আচ্ছা যদি বলি যে I sleep, অর্থ কি? আমি ঘুমাই। যদি বলি আমি ঘুমাই না, তখন কি হবে? I don't sleep. আচ্ছা আমি দৌড়াই, ইংরেজি কি হবে? I run. যদি বলি আমি দৌড়াই না, তাহলে কি হবে? I don't run. আমি এটা জানতাম, তাতে হয়েছেটা কি?
I knew it. So what?
দয়া করে কিছু মনে করো না।
Please no mind.
Please never mind. Hello my dear students, how are you? Yeah, I'm fine too, alhamdulillah. So today we are gonna talk about some important expressions. I have already written down seven expressions, and all these expressions are so important for our day-to-day life. So let's learn. The first one, can you do me a favor? Can you do me a আমাদের অনেক সময় এরকম হয় না যে সাহায্যের প্রয়োজন হয় কারো কাছ থেকে, যে তুমি কি আমার একটু উপকার করতে পারবা, আমাকে একটু সাহায্য করতে পারবা, হ্যাঁ তুমি কি আমার একটু উপকার করতে পারবা? সে সমস্ত ক্ষেত্রে আমরা এই এক্সপ্রেশনটা ব্যবহার করতে পারি। Can you do me a can you do me a can you do me a favor? Can you do me a favor? তুমি কি আমার একটা উপকার করতে পারবা? তুমি কি আমার একটা can you do me a can you do me a favor? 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 এই লাস্টে নর্মালি একটা ওয়ার্ডের লাস্টে যে আরটা থাকে, এই আরটা উচ্চারণ হয় না, লাস্টের আর উচ্চারণটা করবা না, ফেভার না ফেভার। কি বলবা? Favor. Can you do me a favor? Can you do me a okay. Now the second one. আমরা অনেক সময় এরকম বলি না যে তুমি রেগে যাচ্ছ কেন, হ্যাঁ আপনি রাখতেছেন কেন, এটা এত চেতে যাচ্ছেন কেন, চেততেছেন কেন, রাখতেছেন কেন, এরকম বলি না। তো এই কথাটা আমরা ইংলিশে কিভাবে বলবো? Why are you losing your, এই লুজ মানে হচ্ছে হারানো, কোনো কিছু হারিয়ে ফেলা, আর টেম্পার মানে হচ্ছে কি মেজাজ, মেজাজ হারানো যেটাকে বলে। মানে why are you losing your temper, এর মানে হচ্ছে আপনি কেন রেগে যাচ্ছেন বা তুমি কেন রেগে যাচ্ছ। তাহলে একসাথে বলো তো, why are you losing your temper?
Why are you Why are you losing your temper? এই সেম, এখানেও আর উচ্চারণটা করবা না, ঠিক আছে? Not temper, don't say temper, rather you should say temper. কি বলবা? টেম্পার। কি বলবা? Why are you losing your temper? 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 তুমি রেগে যাচ্ছ কেন? তুমি রেগে যাচ্ছ কেন? Why are you losing your temper? Why are you losing your temper? Okay, now the third one. What's going on here? What's going on here? এই কথাটা আমরা কখন বলি? যখন আমার জানতে ইচ্ছা হবে যে এখানে হচ্ছেটা কি, এখানে কি হচ্ছে, এখানে কি হচ্ছে, কি হচ্ছে এখানে? What's going on here? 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 এখানে কি হচ্ছে? এখানে হচ্ছেটা কি? What's going on here? What's going on here? What's going on here? Hey, what's going on here? এখানে কি হচ্ছে? Okay, now move to number four. এটা তো সবাই পারো, তাই না? How dare you? এটা খুব সহজ। অর্থ কি? How dare you? তোমার এত বড় সাহস, তোমার এত বড় বা তোমার এত বড় স্পর্ধা, তোমার এত বড়, ইংলিশে কিভাবে বলবো? How dare you? How dare you? How dare you? How dare you? তোমার এত বড় সাহস। How dare you? How dare you? How dare you? Okay, move to number five. I knew it. কি বলছি? অর্থ কি? Yes, exactly. নিউটা হচ্ছে ভার্বের পাস্ট ফর্ম, ভার্বের পাস্ট ফর্ম। এই নিউ ভার্বের প্রেজেন্ট ফর্মটা কি? নিউ প্রেজেন্ট ফর্ম কি? নো। নো। ভার্বের প্রেজেন্ট ফর্ম হচ্ছে নো, ভার্বের পাস্ট ফর্ম হচ্ছে নিউ, এন্ড ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম হচ্ছে known. Know, knew, known. Know, knew. আচ্ছা, এবার বলো তো I know অর্থ কি? I know আমি জানি, আমি জানি, I know. যদি বলে আমি জানি না তাহলে কি বলবো? I don't know. কি বলবো? I don't know, right. আচ্ছা বলো যে আমি খাই তাহলে কি হবে? I eat. যদি বলি আমি খাই না তাহলে কি বলবো? I don't eat. আচ্ছা যদি বলি যে I sleep অর্থ কি? আমি ঘুমাই। যদি বলি আমি ঘুমাই না তখন কি হবে? I don't sleep. আচ্ছা আমি দৌড়াই ইংরেজি কি হবে?
I run. যদি বলি আমি দৌড়াই না, তাহলে কি হবে? I don't run. তাহলে এখন দেখো এই যে ভার্বের past form knew, I know আমি জানি, আর যদি বলি I knew তখন কি হয়ে যাবে অর্থটা? আমি জানতাম। কি হয়ে যাবে? আমি জানতাম। I knew অর্থ কি হবে? আমি জানতাম। তাহলে দেখো I knew it অর্থ কি? আমি এটা জানতাম। এই ইট মানে হচ্ছে ইহা বা ইহা, ইহা বা এইটা, ইহা বা এইটা, ইহা বা এইটা। এই ইট মানে হচ্ছে ইহা বা এইটা। তাহলে I knew it মানে কি? আমি এটা জানতাম। তাহলে বলো I knew it, I knew it, I knew it, I knew it. আমি এটা জানতাম, আমি জানতাম এটা। I knew it, I knew it. Okay, number six, এটা সো what. কি বলছি? অর্থ কি হতে পারে? তাতে হয়েছেটা কি? তাতে কি হয়েছে? সো what, so তাতে কি, কি হয়েছে, তাতে হয়েছেটা কি? সো what, কি বলবো? So what, so what. আরে তাতে হয়েছেটা কি? So what, so what, so what, so what. তাতে কি হয়েছে, তাতে হয়েছেটা কি? সো what. এই তোমরা পেরে গেছো। Now move to number seven. Please never mind. কি লিখেছি? Please never mind. আমরা অনেক সময় বলি না যে প্লিজ দয়া করে কিছু মনে করবেন না, আমরা বলি না অনেক সময় দয়া করে কিছু মনে করবেন না। তো এই কথাটা আমরা ইংলিশে কিভাবে বলবো? Please never mind, please, please never mind. Again শব্দের লাস্টে আর এর প্রোনাউন্সিয়েশনের কোনো প্রয়োজন নেই। ওয়ার্ডের লাস্টে কোনো আর থাকলে সে আর এর প্রোনাউন্সিয়েশন করবো না আমরা, কারণ আমরা জানি ব্রিটিশ অ্যাকসেন্টের ক্ষেত্রে কোনো ওয়ার্ডের লাস্টে যদি আর থাকে বা আর ই থাকে সেটা উচ্চারণ হয় না। আমরা ট্রাই করি ব্রিটিশ প্রোনাউন্সিয়েশনটা ফলো করার, সো সেই জায়গা থেকে আমরা এটাকে নেভার বলবো না, বলবো নেভা। কি বলবো? নেভা। তাহলে please never mind, please never mind, please never mind. দয়া করে কিছু মনে করবেন না। Please never mind, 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 please never mind. তাহলে এবার দেখো ফার্স্টে কি ছিল? One second, can you do me a favour? তুমি কি আমার একটা উপকার করতে পারবে? Why are you losing your temper? তুমি কেন রেগে যাচ্ছ? এখানে হচ্ছেটা কি? What's going on here? তারপরে তোমার এত বড় সাহস, how dare you. তারপরে আমি এটা জানতাম, I knew it, I knew. Okay, এরপরে তাতে হয়েছেটা কি? সো what, কি হয়েছে তাতে? So what. Number seven, দয়া করে কিছু মনে করো না।
Please never mind. Please never mind. Please never mind. Now let me check how many of you learned all the expressions. Come one after one. তুমি কি আমার একটা উপকার করতে পারবে?
Can you do me a favor?
তুমি কেন রেগে যাচ্ছ?
Why are you losing your temper?
এখানে কি হচ্ছে?
What's going on here?
তোমার এত বড় সাহস!
How dare you?
আমি এটা জানতাম।
I knew it.
তাতে হয়েছেটা কি?
So what?
দয়া করে কিছু মনে করো না।
Please never mind.
Please never সাবাস, মাশাআল্লাহ।
Mind.
Someone else come over. তুমি কি আমার একটা উপকার করতে পারবে?
Can you do me a favor?
ওকে। তুমি কেন রেগে যাচ্ছ?
Why are you losing your temper?
এখানে হচ্ছেটা কি?
What's going on here?
What's going on here?
Here.
আমি এটা জানতাম।
I knew it.
তোমার এত বড় সাহস!
How dare you?
How dare you. তারপর হচ্ছে কি? তাতে হয়েছেটা কি?
So what?
দয়া করে কিছু মনে করো না।
Please never mind.
সাবাস, যাও। তুমি কি আমার একটা উপকার করতে পারবে?
Can you do me a favor?
তুমি কেন রেগে যাচ্ছ?
Why are you losing your temper?
তাতে হয়েছেটা কি?
What's going on here?
তাতে হয়েছেটা কি কি হবে? So what. তাতে হয়েছেটা কি?
So what?
So what. তাতে হয়েছেটা কি?
So what?
So what. আর এখানে হচ্ছে কি?
What's going on here?
What's going on here? আমি এটা জানতাম।
I knew it.
তারপর হচ্ছে কি? দয়া করে কিছু মনে করো না।
Please never mind.
Please never mind. Okay, take your place. তুমি কি আমার একটা উপকার করতে পারবে?
Can you do me a favor?
তুমি কেন রেগে যাচ্ছ?
Why are you losing your temper?
এখানে হচ্ছেটা কি?
What's going on here?
What's going on? আর তাতে কি হয়েছে?
So what?
So what. আমি এটা জানতাম।
I knew it.
I knew it. দয়া করে কিছু মনে করো না।
Please never mind.
Thank you. তুমি কি আমার একটা উপকার করতে পারবে?
Can you do me a favor?
Can you do me a favor? তুমি কেন রেগে যাচ্ছ?
Why are you losing your temper?
Why are you losing your temper? এখানে হচ্ছেটা কি?
What's going on here?
What's going on here? আমি এটা জানতাম।
I knew it.
I I knew it. আচ্ছা, দয়া করে কিছু মনে করো না।
Please never mind.
Please never mind. তোমার এত বড় সাহস!
How dare you?
How dare you. Thank you. তুমি কি আমার একটা উপকার করতে পারবে?
Can you do me a favor?
Can you do me a favor? তুমি কেন রেগে যাচ্ছ?
Why are you losing your temper?
Why are you losing your temper? এখানে কি হচ্ছে?
What's going on here?
What's going on here? তাতে হয়েছেটা কি?
So what?
So what. তোমার এত বড় সাহস!
How dare you?
আমি এটা জানতাম।
I knew it.
I knew it. দয়া করে কিছু মনে করো না।
Please never mind.
Please never mind. Thank you. মাশাআল্লাহ। তুমি আমার একটা উপকার করতে পারবে?
Can you do me a favor?
Can you do me a favor? এখানে কি হচ্ছে?
What's going on here?
তুমি কেন রেগে যাচ্ছ?
Why are you losing your temper?
Why are you losing your temper? আমি এটা জানতাম।
I knew it.
I knew it. তারপরে কি? তাতে হয়েছেটা কি?
So what?
So what. আমি তারপরে কি? দয়া করে কিছু মনে করো না।
Please never mind.
Please never mind. Okay, thank you. তুমি কি আমার একটা উপকার করতে পারবে?
Can you do A favor.
এখানে কি হচ্ছে?
What's going on here?
What's going on here.
Here.
তারপর হচ্ছে তুমি কেন রেগে যাচ্ছ?
Why are you losing your temper?
Why are you losing your temper?
Temper.
তোমার এত বড় সাহস।
How dare you do so?
How dare you do so অথবা how dare you, how dare you.
Yeah.
আমি এটা জানতাম।
I knew it.
দয়া করে কিছু মনে করো না।
Please never mind.
Please never mind. তাহলে that's all for today. Hope to see you in the next class. Till then take care, bye bye, ইনশাআল্লাহ।
Ar Rayhan international Madrasah একটি আন্তর্জাতিক কোরআনিক শিক্ষা মিশন।